shakib Khan কোনো মেগাস্টার নয়, তিনি আর পাঁচজন স্টারদের মধ্যে বাংলাদেশে একজন স্টার এবং শাকিব আফরান নিশোর অভিনয়কে খুব ভয় পায়, যে কারণে আফরান নিশোকে তিনি ডমিনেট করে রাখতে চায়। এই কথাগুলো বলেছেন পরিচালক মোহাম্মদ ইকবাল সাহেব। তার কাছে শাকিব খানের কোনো মেগাস্টার হওয়ার যোগ্যতা নেই। সে আফরান নিশোকে ভয় পাওয়ার কারণে আফরান নিশোকে এড়িয়ে চলবার জন্য তার সঙ্গে দ্বন্দ্বটা বজায় রেখেছে। এবার রায়হান রাফি পলিটিক্স করে আফরান নিশো এবং শাকিব খানকে এক সিনেমায় এনেছে, যাতে করে পরবর্তী সময়ে আফরান নিশোকে নিয়ে যখন সুড়ঙ্গ টু বা অন্যান্য সিনেমা তৈরি করবে, সাকিবিয়ানরা এই মুভিটাকে বয়কট না করে দেয়। এই কারণেই শুধুমাত্র রায়হান রাফি ভবিষ্যতের কথা ভেবে শাকিব খানকে রাজি করিয়ে এই সিনেমাতে একটা ক্যামিও চরিত্রে রাখার চেষ্টা করেছেন, সম্পূর্ণ পলিটিক্সের কারণে।
সে লাফায় দিতে গেছে, ধরা খাইছে, আমি খুব খুশি হয়েছি।
ইকবাল সাহেব আরও বলেছেন, হল মালিকেরা তাণ্ডব সিনেমা হলে চালিয়ে তাদের কপালে হাত রেখেছেন। হলে দর্শক হচ্ছে না, সিনেমা চলছে না এবং হল মালিকদের বড় একটা লসের সম্মুখীন হতে হচ্ছে। আর এই বিষয়টা দেখে ইকবাল সাহেবের ভালো লেগেছে, তিনি খুশি হয়েছেন। যিনি মেগাস্টার, যার নামে সিনেমা চলে, তার সিনেমা যে ফ্লপ হবে এটা আমরা কখনোই ভাবি না। পরপর দুই তিন দিন পাইরেসি হওয়ার পরও সিনেমা হলের কালেকশনে কোনো তফাৎ দেখা যায়নি। বাকি ইকবাল সাহেবের মন্তব্যে আপনার কি মনে হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।